আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হাই গাইস, আবারও লং ভিডিও নিয়ে চলে আসলাম। শুধু দেখানোর ক্ষেত্রে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের এই যে ওই মূলা ক্ষেত, মরিচ ক্ষেত আর বাঁচাতে পারলাম না, যা মরিচ ছিল ওইটা নষ্ট হয়ে গেছিলো। আর বেগুন ক্ষেত ওই যে ওইটা, ওই সামনেটা হচ্ছে বেগুন ক্ষেত, আর এর পরেরটা হচ্ছে যে গুড়ি দেখতেছেন লাউ। শুধু মরিচগুলোই নষ্ট হয়েছে, মরিচ আবার আমার করছি ওইদিকে। আর এটা হচ্ছে আপনার মাসকালাই ক্ষেত, মাসকালাই পুরো এটাই, এখান থেকে শুরু ওই যে বাড়ি পর্যন্ত দেখা যাচ্ছে মাসকালাই। আর এই যে তার সাথে যে পরেরটা ওইটা হচ্ছে ধান ক্ষেত, এন থেকে শুরু করে ওইটাও ওই বাড়ি পর্যন্ত। চলেন আবু আসো। আচ্ছা, কেউ বলতে পারবেন এই যে এই ক্ষেতের মধ্যে এমন পলিথিন দিছে কি কারণে খোটার মধ্যে? এই যে দেখেন পলিথিন, এই যে পলিথিন, এই যে পলিথিন খোটার মধ্যে গাড়ি দিছে পলিথিন কী কারণে জানেন? জেনে যারা যারা জানেন তারা কমেন্টসে জানাবেন, আর যারা যারা না জানেন তাদের জন্য বলতেছি যে বলে দিছে এই ক্ষেতের মধ্যে বিষ দেওয়া হয়েছে, কেউ গরু ছাগল বকরি যেন না সারে, কোনো ক্ষতি হইলে আমরা যে মালিক কোনো ক্ষতিপূরণ দিতে পারবে না, এই কারণে। আর এই যে এটা হচ্ছে আপনার মূলা ক্ষেত, এই যে মূলা, ও ঠিক আছে, এগুলা মূলা ক্ষেত, এই যে ডেঙ্গা, ঠিক আছে, ডেঙ্গা আমরা ডেঙ্গা বলি, ঢাকার ধারা বলে। আর ধান ক্ষেত আলহামদুলিল্লাহ। ওইটা আমার এক মামার, এইটাই আমার, এই যে এটা আমার। আর ওইটা যেটা আছে যে ওইটা, এর সাথেরটা, এটা হচ্ছে আমার মামার। আর এইটা এদিকে আসো, মশা তো এখন এই যে পানি দিয়ে পড়লে জুতার মধ্যে তোমার মশা লাগবেই। আসো, কুয়াশার পানি তো এই ঠিক আছে। ধরেন এই যে মাসকালাই, এবার মাসকালাই পাতলা হয়েছে, কিন্তু আর কিছুদিন পরে ঘন হয়ে যাবো। এটা যত পাতলা হয় অত ফলন বেশি হয়। আর ধান তো আলহামদুলিল্লাহ মানে পাইকে গেছে, ধান তো হয়তো বা এই তো হয়, ধান হয়ে গেছে, পাকাও ধরছে। মনে হইতেছে যে কিছুদিনের মধ্যে হয়তো বা এক সপ্তাহ কাটা পড়বো। তো ওই দিকে মরিচ খেতে আছে, আপনাকে মরিচ খেতে ওই দিন দেখাবো। আবু চলো রাস্তা দিয়া যাই, আবার ওই দিকে ঘুরো, ওই দিকে ঘুরো। তোমার তো স্টাইল সেই স্টাইল, ওরে বাবা রে বাবা, তুমি ক্যাপ এমনি পড়ছো কে? রোদ্রের জন্য না ক্যাপ আনছো? রোদ্রের জন্য না ক্যাপ আনছো? রোদ্রের জন্য ক্যাপ আনছো না? তো ক্যাপ এমনি পড়ছো কি? ক্যাপ কেমনে পরবো? হয় এমনি পরো, ওর জন্য রোদ না লাগে। ওটা তো স্টাইল করে রয়েছে, স্টাইল সবসময় হয়। যাও চলো, চলো ওইদিকে যাই মরিচ খেতে।
ওই মরিচ ক্ষেত যে নষ্ট হওয়ার পরে আরেকটা মরিচ ক্ষেত করছি। তো চলেন ওইটাতে যাবো। তো আজকের মতন এখানে রাখলাম। হ্যাঁ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।